আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের জন্য ক্যাটালগ যে ড্রেসগুলো, যেগুলো ক্যাটালগের যে থ্রি পিসগুলো রেডি করা, মানে যেটা বারুক ব্র্যান্ডের যে থ্রি পিসগুলো, এগুলো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। তো এটার প্রাইসটা কিন্তু আজকে আমরা আপনাদেরকে কম প্রাইসে দিব। আর এটার পাশে কিন্তু কিছু ডিজাইন থাকবে, যেটা থাকবে আলাদা ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই জামাগুলোর প্রাইসটা আমি আজকে আপনাদেরকে দিব মানে পানির দামে, ঠিক আছে? দেখেন কত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা এবং কি অনেক সুন্দর লং থাকবে, লং থাকবে 42-44-এর মতো লং, আর বডি থাকবে 44-46 পর্যন্ত অ্যাভেলেবেল। যারা গ্রোথ বেশি তাদের জন্য এগুলো আমরা এনেছি আপনাদের জন্য। আর প্রাইসটা আমি দিচ্ছি আপনাদেরকে আজকে আমরা একটা অনলি মানে একটা খুবই রিজনেবল প্রাইসে একটা 699 টাকা। এই 699 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে রেডি করা একটা থ্রি পিস। এই দেখছেন প্যান্টটা, প্যান্টটা কিন্তু একটা মানে ব্র্যান্ডের মতো প্যান কার্ড স্টাইলের মধ্যে, আপনার প্লাজো স্টাইলের মধ্যে প্যান্টটা থাকছে। এই যেটা থাকছে আপনার ওনাটা, ওনাটা বিশাল বড় একটা ওনা এবং কি ওনার মধ্যে শুধু পুরো প্রিন্টের মধ্যে। তো প্রাইসটা দিচ্ছি মাত্র 699 টাকা। তাই দেরি না করে আপনারা অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, মাত্র 699 টাকা এই সুন্দর একটা থ্রি পিস রেডি করা। এখন যেটা দেখাবো, এই থ্রি পিসটা অনেক সুন্দর, যেটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন 699 টাকা, সেম প্রাইসের দামে পেয়ে যাচ্ছেন। এই দেখেন পুরো রেডি করা, অনেক সুন্দর কলি দেওয়া দেখতে পাচ্ছেন, নিচেও কিন্তু কলি দেওয়া, পিছনেও কিন্তু প্রিন্ট করা আছে, দেখেন পিছনেও কিন্তু প্রিন্ট করা, যারা মেরুন লাভার তাদের জন্য। আর এটা থাকছে ওড়নাটা, এই কি বলি, এটা থাকছে প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান্ট কাট স্টাইলের। আর ওড়নাটা, মানে ওড়নাটা বিশাল একটা বড় ওড়না। ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি ওড়না দিচ্ছি আপনাদেরকে আমি। এটা থাকছে ওড়নাটা, প্রাইস দিচ্ছি মাত্র 699 টাকা। দ্রুতভাবে চলে আসুন আমাদের শোরুমে, মাত্র 699 টাকায় এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা কটস স্টাইলের মধ্যে আপনার, যেটা পাকিস্তানি কটস না, মানে পাকিস্তানি স্টাইলে দেখেন কত সুন্দর একটা প্যানেল করা, হাতার মধ্যে গলার মধ্যে ভি শেপের প্যানেল, নিচেও সুন্দরভাবে প্যানেল করা। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 650 টাকা। এটার যে প্যান্টের নিচেও কিন্তু কত সুন্দর কাজ করা, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। তো সবাই দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।